বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে আমি একটা গল্প শোনাবো। গল্পটা মূলত আমার জীবনেরই গল্প। তো ছোটবেলায় হয় কি, অনেকেরই অনেক ধরনের স্বাদ বা বায়না থাকে। আমার এরকম অদ্ভুত অদ্ভুত কিছু বায়না থাকতো। তো আমি আমার বাবার খুব ন্যাওটা ছিলাম, তার মানে বাবা আমাকে প্রচণ্ড আদর করতেন, স্নেহ করতেন। তো আমার যত ধরনের অদ্ভুত অদ্ভুত বায়না জাগতো সব আমি আমার বাবার সাথে শেয়ার করতাম। যেমন কয়েকটা উদাহরণ দিই। আমার ছোটবেলায় ইচ্ছে ইচ্ছে করতো যে আমার একটা ঘোড়া থাকবে, ইচ্ছে হলো ইচ্ছে হতো আমার যে আমার একটা হাতি থাকবে, বা কথা বলার মতো পাখি থাকবে, অদ্ভুত অদ্ভুত সব বায়না বায়না। তো আমি বাবাকে বলতাম যে বাবা আমাকে একটা হাতি কিনে দাও। তো বাবা বলতো যে হাতি, তুই হাতি পালবি কোথায়? হাতি পালার জন্য অনেক জায়গা লাগে, এবং তুই কি জানোস একটা হাতিকে কত কি পরিমাণ খাবার খাওয়াতে হয় প্রতিদিন? আমি বলতাম কি পরিমাণ খাবার খাওয়াতে হয়? বলে অনেক টাকার খাবার খাওয়াতে হয়। তারপরে হাতির পছন্দের খাবার হলো কলা গাছ। তো আমরা তো ওই সময় আসলে চট্টগ্রাম শহর থেকে একটুখানি দূরে যে মদুনাঘাট নামক একটা জায়গা, মফস্বল বলা যায়, ওখানে ছিলাম। ওই জায়গায় কোনো কলা গাছ আসলে আসলে তেমন কোনো কলা গাছ আমরা কখনো দেখি নাই। তো বাবা বলতো তুই কলা গাছ পাবি কি কলা গাছ খাওয়ানোর জন্য? আমি বলতাম আমি জানি না কোথায় পাবো, আমার লাগবেই হাতি, বাবা আপনি আমাকে হাতি এনে দেন। তো বাবা বলতো আচ্ছা ঠিক আছে দিব, ধৈর্য ধর। এরপরে তখন আমরা যখন ছোট ছিলাম সেই নাইনটিজের Arabian Nights, the Sword of Tipu Sultan, এই সিরিজগুলো আমরা বিটিভিতে দেখতাম রেগুলার। তো হতো কি, তখন থেকে আমার আসলে আরেকটা শখ জাগলো যে আমার ঘোড়া থাকতে হবে, ঘোড়ার পিঠে উঠে সারা দেশ ভ্রমণ করব, এমনকি পৃথিবী ভ্রমণ করব। তো বলতাম যে বাবা আমাকে একটা ঘোড়া কিনে দাও। তো বাবা বলতো যে ঘোড়া তুই এখানে পাবি কোথায়? চট্টগ্রাম শহরে তুই কখনো কাউকে দেখছিস যে ঘোড়া ঘোড়া কেউ ঘোড়া নিয়ে ঘুরে? তো এটা তো সেই রাজা বাদশার আমলে ঘুরতো, তুই এখন ঘোড়া পাবি কোথায়? তোকে কোত্থেকে ঘোড়া এনে দেবো? আমি বলতাম যে জানি না, আমি জানি আমি জানি না আমাকে কোত্থেকে এনে দিব, আমার ঘোড়া লাগবেই, আমি ঘোড়ার পিঠে চড়ে ঘুরবো সারা দেশ। তো বাবা বলতো ঠিক আছে। বাবা সবসময় আশ্বাস দিতেন যে ঠিক আছে তোকে আমি ঘোড়া কিনে দিব, ধৈর্য ধর। তো সুনীলের কবিতাটা মনে পড়ে যায়, আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। যাই হোক, সবার জীবনেই হয়তো এরকম গল্প থাকে। তো এই যে গল্প, এই ইচ্ছেগুলোর পাশাপাশি আরেকটা যে ইচ্ছে, মিনা কার্টুন আমরা দেখতাম। তো সম্ভবত সোমবার বা বুধবার এই সমস্ত একটা ডেটে, নাইনটিজে যারা আছেন আপনারা তারা জানেন যে, তো এই ধরনের একটা বার, সোমবার বা মঙ্গলবার বা বুধবার, এই এই সমস্ত একটা বারে মিনা কার্টুন দেখাতো। আমি স্কুল থেকে খুব দ্রুত চলে আসতাম যে মিনা কার্টুন দেখবো বলে। মিনা কার্টুনের মধ্যে একটা বিশেষ চরিত্র আছে মিঠু, আপনারা সবাই জানেন। তো মিঠু তোতা পাখি খুব সুন্দর করে কথা বলে। তো আমার সাধ জাগলো যে আমার একটা তোতা পাখি থাকতে হবে, সেই তোতা পাখির সাথে আমি কথা বলবো এবং মিনার মতো কাঁধে নিয়ে ঘুরবো। তো এখন আমি তো বেসিকলি মফস্বলে বড় হওয়া একটা ছেলে, তো তোতা পাখি আমি কখনো এখানে লাইভ তোতা পাখি দেখি নাই। তো বাবার কাছে আবার সেই বায়না, বাবা আমার তোতা পাখি লাগবে, আমি যার সাথে কথা বলবো। তো বাবা বললো ঠিক আছে তোতা পাখি এনে দিব, এখানে তো পাওয়া যায় না, যে শহরে গেলে নিয়ে আসবো অথবা ঢাকা থেকে নিয়ে আসবো। তো ঠিক আছে, সে অপেক্ষা করছি, অপেক্ষার প্রহর আর শেষ হয় না। তো প্রত্যেকটা অপেক্ষার বেলায় সে হাতিও পেলাম না, ঘোড়াও পেলাম না, এবার বুঝি তোতা পাখিও পাবো না। তো আমি আবার খুব ডেসপারেট ছিলাম। আহ এই সুযোগে আরেকটা কথা মনে পড়েছে যে বাবা প্রতি মাসে ব্যাংকে যেত টাকা তুলতে। তো ব্যাংক জিনিসটা কেমন সেটা আমি বুঝতাম না। আমার খুব বায়না যে আব্বা ব্যাংক কেমন হয় আমি সেটা দেখবো, আমাকে ব্যাংক দেখাতে হবে। আব্বা বললো ব্যাংক একটা প্রতিষ্ঠান, সেখানে অনেক লোকজন থাকে, তারা কাজ করে এবং ভোল্টের মধ্যে টাকা থাকে। আমি বললাম যে ভোল্টটা কেমন হয় সেটা আমি দেখবো। তো একদিন হলো কি যে এরকম কোনো একদিন যে আব্বা ব্যাংকে যাবে, আমি আব্বার সাথে খুব বায়না যে আব্বা আমাকে নিতেই হবে, নিতেই হবে মানে নিতেই হবে। তো ঠিক আছে আব্বা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে জনতা ব্যাংক, আব্বা যেহেতু সরকারি চাকরিজীবী ছিলেন ওনাদের ফান্ড আসতো জনতা ব্যাংকে। তো জনতা ব্যাংকে আব্বার সাথে গেলাম এবং দেখলাম যে ওখানে যে কেশিয়ার কিভাবে <laughs> যে ক্যাশ থেকে যে টাকাটা গুনছে, গুনে দিচ্ছে, এবং আব্বা খুব অনুমতি নিয়ে ওনাদের কাছ থেকে ভোল্ট ভোল্ট ভোল্টের দরজা তো আর খোলা হয় না, ভোল্ট পর্যন্ত দেখানো হয়েছে আমাকে যে এটা আসলে ভোল্ট, এটার মধ্যে টাকা থাকে। তো যাই হোক, যেই প্রসঙ্গে আমি ছিলাম, পাখির প্রসঙ্গে ছিলাম। তো আমার তো পাখি লাগবেই, কথা বলার পাখি। আমার এলাকায় আহ, আরেকটা কথা আসলে না বললেই নয়, গল্পটা বলার স্বার্থেই চলে আসে। আমার ওই সময় এবং এখনো আমার না সমাজের সকল স্তরের মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকে। আহ সেটা সে যেই হোক না কেন, সে হতে পারে কুলি, হতে পারে মজুরি, হতে পারে মুচি, হতে পারে আহ নরসুন্দর। তো আহ আমার এলাকায় যে একজন একটা ছেলে, আমাদের বয়সী ছেলে, রিক্সা, একজন রিক্সা পুলারের ছেলে। তো ওকে আমি আমার সাধের কথাটা বলি, আমার না মানে কথা বলার মতো পাখি লাগবে। তো বলে হ্যাঁ আমি তো তোর এটা দিতে পারি খুব সহজেই। আমি বলি কি বলিস, কিভাবে দিবি? বলে হ্যাঁ আমার কাছে আছে। আমি বলি কি দিবি তুই আমাকে? বলে যে আমি তোকে ময়না পাখি দিব। ময়না পাখিটা আসলে কেমন হয় এটা আমি জানতাম না। তাই বললাম ময়না কি কথা বলতে পারে? ও বললো হ্যাঁ ময়না কথা বলতে পারে। আমি বললাম আহ ঠিক আছে তাহলে আমাকে দে। ও তখন আমাকে বললো তাহলে তুই আমাকে কি দিবি? আমি বললাম তুই কি চাস? ও বললো যে তুই যে গতকালকে যে শার্টটা পরছিস ওই শার্টটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, ওই শার্টটা আমাকে দিতে হবে। আমি বললাম ঠিক আছে যা দিব। বলে যে আরো আরো একটা বায়না আছে। আমি বললাম কি? আহ বলে যে আমার বিশ টাকা লাগবে, আমাকে বিশ টাকা দিতে হবে। ওই সময় আসলে বিশ টাকার মূল্য অনেক। তো আমি বললাম যা ঠিক আছে তোকে বিশ টাকা বিশ টাকাও দিব, শার্টও দিব, তুই আমাকে কথা বলার পাখি এনে দে। ও বললো ঠিক আছে, আহ কিন্তু একটা সমস্যা আছে, তুই আহ পাখিটা নিয়ে রাখবি কোথায়, তোর তো খাঁচা লাগবে।
আমি বললাম খাঁচা, তাহলে খাঁচা কি কি করা যায়? ও বললো যে বাজারে আমাদের মদুনাঘাটে তখন একজন ভদ্রলোকের দোকান ছিল, নাম হাজি সাহেবের দোকান। তো ওই হাজি সাহেবের দোকানে এই ধরনের যত ম্যাটেরিয়ালস ছিল সবই পাওয়া যেত আর কি, খাঁচা টাচা মানে বিভিন্ন টাইপের জিনিসপত্র। তো ঠিক আছে, আমি হাজি সাহেবের দোকানে গেলাম। খাঁচার দাম কত? বলে খাঁচার দাম পঞ্চাশ টাকা। ওই সময় পঞ্চাশ টাকার মূল্য কিন্তু বেশ ভালোই। তো আমার কাছে ছিল ষাট টাকা, সিক্সটি টাকা। তো এখন আমি যদি পঞ্চাশ টাকা দিয়ে খাঁচা কিনি, আমার কাছে থাকে আর অবশিষ্ট দশ টাকা। কিন্তু আমার ওই আমার যে বন্ধু ছিল, নামটা আমি ভুলে গেছি, তো ওকে তো আমার দিতে হবে বিশ টাকা, তাহলে সত্তর টাকা প্রয়োজন। আমাদের সত্তর টাকা নাই, ষাট টাকা ছিল। তবে ওকে বললাম, দেখ আমি যদি পঞ্চাশ টাকা দিয়ে খাঁচা কিনি তোকে কিন্তু আমার দশ টাকা দিতে পারবো, তোকে বিশ টাকা দিতে পারবো না, তুই কি রাজি? বলে যে ঠিক আছে রাজি, তাহলে আমাকে একটা কাজ করবি তুই, আমাকে গরুর মাংস দিয়ে একদিন ভাত খাওয়াবি তোর বাসায়। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার মাকে বলবো যেদিন গরুর মাংস রান্না হয় তোকে নিয়ে আসবো। বলে ঠিক আছে। এরপরে যে আমাদের চুক্তি তো ডিল ডান হয়ে গেল। ডিল ডান হয়ে যাওয়ার পরে আমরা যেখানে থাকতাম মদুনাঘাটের বাজারের পাশেই একটা, বাজার থেকে খানিকক্ষণ দুই মিনিটের রাস্তা, ওই বাসার পাশে এ পাশে হিন্দুপাড়া, এই হিন্দুপাড়ার এখানে মন্দির আছে, এ পাশে একটা পুকুর, মন্দিরের পাশে একটা বড় তেঁতুল গাছ আছে আর একটা শিরিষ গাছ আছে। তো শিরিষ গাছের উপরে উঠলো, দেখলাম অনেক উপরে উঠলো, চূড়ায় উঠলো, উঠিয়ে দেখলাম যে সে পাখি নিয়ে আসলো। কিন্তু মানে পাখিটা দেখেই আমি প্রচন্ড মর্মাহত হলাম, কারণ আমি দেখতে পেলাম সেটা আসলে শালিক পাখি। এখন আমি বললাম কি এটা তো তুই আমাকে শালিক দিলি, তুই না বললি ময়না? বলে হ্যাঁ এটাই তো ময়না। আমি বললাম আমি তো জানি এটা শালিক। বলে এটাই আসলে ময়না, এটাকে আহ চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় আহ বাত্য শালিক। বাত্য শালিক মানে ভাত যে পাখি খায়, হ্যাঁ সেটাকে বলা হয় বাত্য। হুম, তো এই বাত্য শালিক মানে ময়না, এবং তাকে ট্রেন আপ করলে সে কথা বলতে পারবে। ও আমাকে এই কথাটা বললো। তো আমি তো আসলে ওই যে তোতা পাখি দেখেই ব্রেনের মধ্যে সেট করে রাখছি যে তোতা পাখি লাগবে, কিন্তু আমি শালিক পাখি দেখে খুব মর্মাহত হলাম। এবং আমি চিন্তা করলাম যে একে আসলে আমি কতদিনে কি কথা শেখাবো। তো ঠিক আছে, মন খারাপ করে নিলাম, বাসায় নিলাম। এখন নেওয়ার পরে হলো কি, পাখিটা খুব ছোট ছিল, মানে আহ হয়তো সপ্তাহখানেকের বাচ্চা হবে। একে আমার লালন পালন করতে হচ্ছে, একে আমি যে খাবার দিচ্ছি সে খাচ্ছে না, আমি তাকে ইয়ে ট্রেন আপ করতে পারছিলাম না ঠিক মতো। তো এরপরে হলো কি, আমি ওকে ডাকলাম, আমি বললাম যে দোস্ত আমি আসলে এই পাখিটা রাখতে পারবো না, যে এটা তো খুবই ছোট্ট একটা পাখি, আর ওকে আমি কতদিনে বড় করবো, কতদিনে কথা শেখাবো। ওই যে আমার অস্থিরতার ভাবটা, অস্থিরতার ভাবটা আমার যাচ্ছিল না। তো বললো তাইলে এখন আমি কি করবো এটা, যে আমি তো তুই আমাকে শার্ট দিচ্ছিস, আমি শার্ট তো ফেরত দিব না, এটা আমি পরে ফেলেছি, এটা আমার খুব পছন্দের, ভালো লাগতেছে আমার শার্ট, আমি শার্ট দিব না। তো শার্ট দিতে হবে না, কিন্তু তুই পাখিটা নিয়ে যা। বলে পাখিটা আমি কি করবো? আমি বললাম তুই একটা কাজ কর, পাখিটাকে আবার ওর মায়ের কাছে ওই বাসার মধ্যে রেখে আয়। ও বলে আমি আবার গাছে উঠবো? আমি কিচ্ছু করার নাই, উঠতেই হবে। তো যথারীতি ওই পাখিটাও আবার গিয়ে ওখানে তুলে রাখলো, গাছের উপরে তুলে রাখলো। এটাই ছিল আসলে ঘটনা, যে ছোটবেলায় মানুষের অনেক ধরনের বায়না থাকে, অনেক স্বাদ থাকে। তো আশা করছি আপনাদের জীবনে অনেক ধরনের গল্প আছে। আপনাদের যাদের ইন্টারেস্টিং গল্প আছে তারা কমেন্ট বক্সে আপনাদের গল্পটা শেয়ার করে দেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন।